দেখতে পাচ্ছ কতগুলো পাখি, বিভিন্ন রকমের পাখি, কাছে নিয়ে গিয়ে দেখাই তোমাদের। তারপরেই আকর্ষণীয় জিনিস হচ্ছে এইটাই হনুমান।
তো হ্যালো বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে তোমার সাথে চলে এলাম। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের যাওয়ার জায়গায় সেটা এখন বলবো না, সেটা গেলে তোমরা বুঝতে পারবে যে কোথায় গেছি বা কী ব্যাপার। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে আজকের ভিডিওটা। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, সেখানে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা মন্দিরের সামনে চলে এসেছি, এই মন্দিরে ঢুকছি, মন্দিরে দেখতে থাকো, মন্দিরের ভিতরে গিয়ে দেখাচ্ছি কি কি আছে আরও। বিভিন্ন রকমের পাখি দেখতে পাচ্ছ, বিভিন্ন ফুলের গাছ ভর্তি হয়ে আছে এই চারিদিকে। হনুমানটা ছোট ছোট হনুমান, এই যে রাধাকৃষ্ণের মন্দির এই যে এইখানে আছে। এই যে মন্দিরের ভিতরে দোকান আছে, যে এই দোকান থেকে জিনিসপত্র কিনে পুজো দেওয়া যায়, তার জন্য সেই রকম ব্যবস্থাও করা আছে। দেখতে পাচ্ছ মন্দিরে, মন্দিরের এই ধারে আর একটা মন্দির হচ্ছে, নতুন মন্দির, সেটা কাজ হচ্ছে, এই জন্য এই বাঁশটা বাঁধা আছে চারিদিকে।
মন্দিরে ঢোকার সময় তোমাদের দেখাতে পারিনি, কারণ গেটে সিসি ক্যামেরা বসানো ছিল, তাই ভিডিও করা নিষেধ ছিল। তাই ভিতরে এসেও ভিডিও করা নিষেধ, তাও ভিডিও করছিলাম। তা তোমাদের যেটুকু পাচ্ছি দেখানোর চেষ্টা করছি। মন্দিরের ভিতরে ওটা সম্পূর্ণ হয়তো দেখাতে পারবো না, কারণ ওখানে লোক বসে আছে, তারা ভিডিও করে দেখলে এক্ষুনি কিছু বলবে। এর জন্য যেটুকু পাচ্ছি সেটুকু তোমাদের দেখাচ্ছি। দেখো চারিদিকে চারিদিকে ঠাকুর ভর্তি, কত বিভিন্ন রকমের ঠাকুর আছে। দেখতে থাকো ঠাকুরগুলো। আর তোমাদের এখান থেকে বাইরে বেরিয়ে বাইরেটা কেমন দেখাচ্ছি
দেখতে পাচ্ছ ভিতরে মন্দিরের ভিতরে তোমাদের দেখালাম ভিতরটা কেমন। ভিতরে ভিডিও করা নিষেধ ছিল, তাও করছিলাম। তারপরে বললো যে ভিডিও করা নিষেধ, তাই বন্ধ করে দিলাম। তারপরে বাইরেটা দেখাচ্ছি, বাইরেটা দেখো কি সুন্দর। তো বন্ধুরা তোমাদের একটা আকর্ষণীয় জিনিস দেখাবো, যেটার জন্য এখানে আসা, সেটা হচ্ছে দেখতে পাচ্ছ এইটার জন্য এখানে আসা। এইটা আছে, আর পাশে একটা বড় হনুমানজি আছে, এই জলের উপরে এরকম ভাবে করা আছে। দেখেছো হনুমানজিটা শুধু দেখো কত বড়। এইটা হচ্ছে এখানকার একটু আকর্ষণীয় জিনিস, এর জন্য এখানে আসা, এই জন্য এখানে সবাই আসে মানুষজন।
এটা হচ্ছে সেই বিশাল বড় হনুমান, দেখতে পাচ্ছ কত ফুট হবে বা কত বড় হবে সেটা আমি জানি না সঠিক, কিন্তু দেখতে পাচ্ছ তোমরা কত বড়। এইটা দেখার জন্য সবাই এখানে মানুষ ভিড় জমায়। তো পুরোটা ঘুরে আসলাম, তা আর বেশিক্ষণ থাকবো না, কেন আমাদের রুম ছাড়াটা অনেকটা দূরে, আমি একা এসেছি, তাই আবার যেতে হবে অনেকটা। তাই আজকের এই পর্যন্ত, অন্য একদিন আসবো এই মন্দিরে, আবার পুজো যখন দেবো তখন তোমাদের সম্পূর্ণটা দেখাবো। আজকে হয়তো ভিডিওতে সম্পূর্ণ দেখাতে পারলাম না, অন্য একদিন আসবো যখন, তখন তোমাদের ভিতরে পুজো দেবো, তখন সব কিছু দেখাবো। এইটা হচ্ছে মন্দিরের গেট, দেখতে পেলে এইটা হচ্ছে মন্দিরের গেট। তা ভিডিওটা যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।